আজ ইতিমধ্যেই রেশন কার্ড নিয়ে বেরিয়ে আসলো এক বিরাট ভয়ঙ্কর আপডেট। কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে তড়িঘড়ি জারি করা হলো এক ভয়ঙ্কর নিয়ম, যা কিনা দেশের প্রত্যেক রেশন কার্ড হোল্ডারদের মানতেই হবে। আপনার কাছে যে ক্যাটাগরিরই রেশন কার্ড থেকে থাকুক না কেন, সকলকেই মানতে হবে এই নতুন নিয়ম। আর না হলেই সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে আপনার রেশন কার্ড, আর পাবেন না রেশন থেকে কোনো রকম সামগ্রী। সুতরাং একজন রেশন কার্ড হোল্ডার হিসেবে আপনাকে অবশ্যই আজকের এই নতুন নিয়ম সম্পর্কে অবগত থাকতেই হবে। তাই অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে, গাড়ি কিনলেই বাতিল হবে আপনার রেশন কার্ড, জানুন সরকারের নিয়ম। তো কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরেই রেশন কার্ডধারীদের বিনামূল্যে রেশন দিচ্ছে। বিশেষ করে করোনার কয়েকটি ঢেউয়ের তরঙ্গ সামলাতে প্রত্যেকটি রাজ্যবাসীর পাশে দাঁড়িয়েছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারগুলিও। প্রায় প্রত্যেকটি রাজ্যেই বিনামূল্যে পাওয়া যাচ্ছিল গম এবং চাল। তবে সম্প্রতি এমন এক তথ্য সামনে এসেছে, যাতে জানা গিয়েছে অনেক অযোগ্য ব্যক্তি এই রেশন পরিষেবার সুবিধা উপভোগ করছে। তাই কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছে যে খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নেওয়া হবে। রেশন কার্ডের মাধ্যমে পরিষেবা পাওয়ার জন্য বেশ কয়েকটি শর্ত মেনে চলতে হয়। যারা সেই সব শর্ত পূরণ করতে পারেন না, তারা রেশন নেওয়ার জন্য অযোগ্য। আসলে আপনি যদি ভুল উপায়ে রেশন কার্ড পেয়ে থাকেন এবং তার মাধ্যমে সরকারের রেশন প্রকল্পের সুবিধা নিচ্ছেন, তাহলে যে কেউ আপনার বিরুদ্ধে অভিযোগ করতে পারে। শুধু তাই নয়, তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেলে আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হতে পারে। 31শে ডিসেম্বরের মধ্যে অযোগ্যদের রেশন কার্ড সমর্পণ করে দেওয়ার কথা ছিল। যারা এখনও এই কাজ করেননি, তাদের বড় সমস্যা আসতে চলেছে। রেশন কার্ডের সুবিধা পাওয়া অযোগ্যদের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করে ফৌজদারি ব্যবস্থা নেওয়া হবে। এখন পর্যন্ত গৃহীত রেশন বাজার হারে 12% সুদে আদায় করা হবে বলেও জানা যাচ্ছে। আপনাকে রেশন কার্ডের যোগ্য হতে বেশ কিছু শর্ত মেনে চলতে হবে। এর জন্য আপনাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। এর সাথে আপনার বয়স 18 বছরের বেশি হওয়া উচিত। আপনার পরিবারে কেউ যেন সরকারি চাকরি না করে। আপনার বাড়িতে একটি চার চাকার গাড়ি থাকা উচিত নয়। আপনার পরিবারের কোনো সদস্যের বেতন 5 লাখ টাকার বেশি হওয়া উচিত নয়। এই শর্ত আপনি মানলে তারপর আপনি আইনত রেশন কার্ড রাখার যোগ্য হবেন। নিয়ম অনুযায়ী কারো যদি 100 বর্গমিটারের বেশি জমি থাকে বা যার মধ্যে একটি প্লট, ফ্ল্যাট বা বাড়ি থাকে, তাহলে সেই মানুষদের জন্য রেশন কার্ড তৈরি হয় না। আবার সেই ব্যক্তিরাও রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন না যাদের কাছে এসি ফ্রিজ আছে। কারো বাড়িতে সরকারি চাকরি থাকলে তাদের রেশন কার্ডও তৈরি হয় না। তার মানে আপনি যদি রেশন কিনতে চান, তাহলে আপনি রেশন কার্ডের জন্য যোগ্য বিবেচিত হবেন না। এমন পরিস্থিতিতে আপনার রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে।
তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এবার কেন্দ্র সরকার তড়িঘড়ি সমস্ত রেশন কার্ড হোল্ডারদের জন্য জারি করে দিল এক ভয়ঙ্কর নিয়ম। কোনো রেশন কার্ড হোল্ডার যদি গাড়ি কিনে থাকেন, তাহলে তার রেশন কার্ড বাতিল করে দেবে কেন্দ্র সরকার। শুধু গাড়ি নয়, সঙ্গে সঙ্গে এসি, ফ্রিজ বা পরিবারের কেউ যদি সরকারি চাকরি করে থাকেন কিংবা পরিবারের সদস্যের বেতন 5 লাখ টাকার বেশি হয়ে থাকে, তাহলে আপনি আর রেশন কার্ড রাখার যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। এমনকি এই সমস্ত শর্ত না মেনে আপনি যদি রেশন কার্ড এখনও পর্যন্ত রেখে দেন, তাহলে ধরা পড়লে সরকারের তরফ থেকে 12% সুদসহ এখনও পর্যন্ত দেওয়া সমস্ত রেশন সুদে আসলে সুদাই আদায় করা হবে সরকারের তরফ থেকে। এমনকি আইনতভাবে পদক্ষেপও নিতে পারে সরকার। তাই নিজে থেকেই রেশন কার্ড বাতিলের আবেদন করতে পারেন। সুতরাং অবশ্যই রেশন কার্ড নিয়ে জারি করা এই আপডেটটিকে একটুও অবহেলা করবেন না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.